গাইজ আজকে আমরা করতে যাচ্ছি হচ্ছে মুড়ি পার্টি।
রান ঈশান আবার বেশি
গাইস খাইবেন কি আপনারা? আইসা বলেন আমাদের সাথে পিকনিক
ঈশান আপনাদেরকে ট্রিট দিবে ঈশানের জন্মদিনে সবাই রে। কেমন করে খাইতেছে আর ও দেখেন এই যে অনেকদিন পর ওর অনেক মজার দৃশ্য দেখলাম।
সেই স্বাদ সাথে
সেই স্বাদ, সেই স্বাদ। Hey guys, assalamu alaikum, myself Ahmed and welcome to my another new vlog. তো আজকে আবার অনেকদিন পর আমরা একসাথে হইলাম আর কি। আজ দেখেন যখনই আসি আর কি ওদেরকে নিয়ে ভিডিও করতে তখনই ওরা আর কি পাইজামি দুষ্টামি করে।
এই যে
তো আজকে আছে সাইদ, তারপর আছে হচ্ছে এই যে আব্দুল্লাহ। আব্দুল্লাহ আব্দুল্লাহর চুলটা একটু অন্যরকম লাগছে দেখছেন, একটু এই সাইডটা ঘোরাও একটু একটু।
বেলমাতা
এই দেখেন গাইস আব্দুল্লাহর চুলটা কেমন হয়েছে।
আমাদের মঞ্চে ঈশান এসে বললো,
আর এই যে দেখেন এই যে এই যে ঈশান, হিরো বয় ঈশান এসে পড়ছে আমাদের সাথে। ঈশান তোমার সাথে একটু পরিচয় করে দিই সবার সাথে।
একটু হিরো বেশি গিয়ে হালাইলে।
তো ঈশান সবাইকে হাই বলো।
হাই।
তো গাইজ আজকে আমরা করতে যাচ্ছি হচ্ছে মুড়ি পার্টি।
রান ঈশান আবার বেশি ছোট তো তাই উষা করে নেন নাকি? তা
যাই হোক, তো আজকে আমরা করতে যাচ্ছি মুড়ি পার্টি। এর জন্য হচ্ছে আমরা বাজারে যাচ্ছি। তো এই ঈশান খাইতে উঠছিল আর ওইখান থেকে
কারণ দুঃখের বিষয় আমার কাছে মানি নেই।
অসুবিধা নাই, আমরা আছি তো সমস্যা নেই। তো গাইজ আজকে বৃষ্টির দিন, ভাবলাম যে বৃষ্টির দিনে একটু পিকনিক করি সবাই মিলে। আর দেখতে পাচ্ছেন রাস্তাঘাট সব ভিজা। তো চলো গাইজ তাহলে যাওয়া যাক, চলো চলো তাহলে যাওয়া যাক। আর এই দেখেন আর বেল মাথা নিয়ে ওদিকে কেমন লাগাইছে।
ভাই দাসেন ভাই কিরকম সিল্কি হয়েছে ভাই।
এই দেখেন ঈশানের চুল সিল্কি হয়েছে বলে তোর তো পুরা পুরাই পাগলা পাগলা দেখা যাইতেছে।
কি আমার এটা করছ? হ্যাঁ, যেটা করছো এটা করছো?
তো গাইজ চলো তাহলে যাওয়া যাক।
তাই কেমন হয়েছে?
তো গাইজ আমি একটু মানে ওদের সাথে আসতেছিলাম, তখন আর কি আমার এক বন্ধুর সাথে দেখা হয়ে গেছিল, পরে ওর সাথে আর কি একটু সময় কাটিয়ে এখন আসছি। তো ওদের কাছে এগুলা সবকিছু দিয়ে দিছিলাম, মুড়ি টুড়ি আর কি পিকনিক করার জন্য আমরা যেহেতু আনছি। তো ওরা আর কি দেখি কি আইসে নিয়ে খাওয়া দাওয়া শুরু করে দিছে। তো এই যে দেখেন এক একজনের খাওয়া প্রায় শেষ, আমার ধুয়ে এরকম করে খাওয়া শুরু করে দিলা তোমরা, এটা কোনো কথা?
গাইস গাইস মুড়ি কিন্তু সেই স্বাদ।
আমারে আমারে রেখে রেখে ওরা এই যে খাওয়া শুরু করে দিছে।
সেই স্বাদ।
দেখছি এই বুদ্ধিটা দিছে কারা, এই যে মুড়ি পিকনিক করার আমি বুদ্ধি দিছি।
ঈশান
তাহলে গাইজ আমারে রেখে ওরা খাওয়া শুরু
চলা এটা প্রধান খাওয়া শুরু করা।
ঈশান
সাইব ভাই
করে দিছে।
ঈশান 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 সাইডাই
সাইব ভাই সাইব ভাই
যাই হোক এখন
ঈশান
সাইব ভাই
তাহলে এখন তাহলে খাওয়া শুরু করি।
সাইডাই এ আমার বেগে গলা।
তো গাইজ চলো এখন তাহলে খাওয়া শুরু করা যাক।
আমি শুরু করছি তাই কি সানবি ভাইয়ের আমি আগে খাম।
টাটা।
তো গাইজ দেখেন এক একজনে খাওয়া শুরু করে দিছে। এই যে ঈশান তো নিচে বসে খাওয়া শুরু করছে, এখানে আছে আব্দুল্লাহ। তো তোমার খাওয়ার এক্সপিরিয়েন্স বলো কেমন হয়েছে আজকের মুড়ি, আর আজকে আমাদের সাথে পিকনিক করতে এসে তোমার কেমন লাগছে?
অনেক মজা হয়েছে আজকের মুড়ি, অনেক ভালো।
আর সাইব তোমার কি অবস্থা?
ভালো।
দেখেন তো আমার জন্য ওয়েট করতেছিল কে, আমি সেটা জানতে চাই।
সেই স্বাদ। আমি আমি
আমি
আমি ব্যাগে ওয়েট করবার নিছেন।
তোমাকে ওই তিনজন থেকে একজনের বুট নিমু আমি, মানে কেরা তুমি তুমি কইবে আরেকজনের ডা, তোমার ডা কবো আরেকজনে, আবার ওর ডা কবো আরেকজনে, এরকম করে বুট দাও দেখি তাহলেই বুঝমু কেরা ওয়েট করতাছাল।
হ্যাঁ এই যে আমি কই একজন দে, আমি মধ্যে আব্দুল্লাহ সাইদ দাও খাওয়া শুরু করছিলাম, আমিও খাওয়া শুরু করছিলাম আব্দুল্লাহ।
আচ্ছা আব্দুল্লাহ, তাহলে আব্দুল্লাহ গাইস আমার জন্য বসা ছিল।
আল্লাহ এ তুমি বরাবর এই যে খাইলে দেখা খাইলো।
ব্যাগ খারা আমিও খাইলাম, আব্দুল্লাহ খাইলো, ব্যাগে খাইছে, মানে কেউ
আব্দুল্লাহ
আমি খাই নাই, আমি খাই নাই, আমি খাই নাই।
ওয়েট করে নাই। আই খাইছে না,
খাইছে গাইস, খাইছে
মানে আমি বলি আমি বলি আমি বলি তো সবাই মানে বড় বড় লোক বাদে খাওয়া শুরু করছে, কিন্তু আব্দুল্লাহ একবার ছোট ছোট করে খাইছে।
একটু হইলেও খাইছে।
ওই যে আব্দুল্লাহর এখনো অনেকটুকু আছে।
এই যে আমারও আছে, আমারও তো আছে,
আমার
এই যে আমি তো খাওয়া শুরু করি না, পলিথিনই খুলি নাই।
আমারও তো আছে। এই যে দেখো ব্যাগের থেকে হ্যাঁ
তুমি কি মুড়ি মিশাইছো নাকি? এর লেগে তোমার বেশি এ আবার লাগে চালাকি করে।
আমার আমি খালি একটু একটু খাইছি।
আমিও দেখো একটু খাইছি।
তো গাইস তো গাইস কার এখান থেকে খাওয়া শেষ প্রায়?
ঈশানের
না আমার আমার এনে একটু আসাও
তাহলে তুই তাড়াতাড়ি খাওয়া শেষ করে ক্যামেরাটা হ্যান্ডেল কর।
আমি দেখে দেখে সেই ঘাম।
<laughs> কি চালাক দেখছেন গাইস। তো গাইস অনেক কথা বলে ফেলছি, আর ছাদের মধ্যে আজকে আমরা পার্টি পিকনিকটা করতেছি। এই যে দেখেন সবাই আর কি বসে বসে এখানে খাইতেছে।
সেই স্বাদ, এত স্বাদ কে
এত স্বাদ কি আসলে তো, এত স্বাদ কি?
গাইস মুড়ি খাইতে যদি এত স্বাদ লাগে তাহলে আর মুড়ি ছাড়তাম না গাইস।
খুব স্বাদ। অর্ধেক দিনই গরম।
যাই হোক গাইস, তো এখন খাওয়া শুরু করা যাক। অনেক লেট করে ফেলছি আর কি, বন্ধুদের সাথে আর কি অনেকদিন পর দেখা হয়েছিল, এজ এ লং টাইম, এর জন্য আর কি ঘুরতে গেছিলাম আজ, ওদের সাথে দেখা করে আসলাম। ওরা দেখে যে এখান থেকে কর্নার থেকে রাখতেছে, পরে আমি চলে আসছি আর কি।
খাওয়া দাওয়া শেষ হলো গা।
তো গাইস দেখেন এক একজনের খাওয়া দেখেন, খাওয়ার সিস্টেম দেখেন কেমন করে খাইতেছে। আর ও দেখেন এই যে অনেকদিন পর ওর অনেক মজার দৃশ্য দেখলাম।
গাইস খাইবেন কি আপনারা? আইসা বলেন আমাদের সাথে পিকনিক করতে।
ঈশান আপনাদেরকে টিট দিবে ঈশানের জন্মদিনে সবাই রে এক কোটি টাকা করে টিকিট টিট দিব।
এক কোটি টাকা টাকা।
সেই স্বাদ, এত স্বাদ কে
সেই স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ,
সেই চিল হচ্ছে
মুখে আসাল খাইতাম না বুঝছি।
মজা না?
বন্ধু, আমার একটু দে, আমার এইটা শেষ গা।
মনে মনে আমার দাও আসো।
তো গাইজ ঈশান হইতেছে গিয়ে আর কমে গেছে দেখে হতে যে আব্দুল্লাহর কাছে চাইতেছিল, আব্দুল্লাহর গিয়ে দিল না। যাই হোক গাইজ ঈশানে তোর তো এখনো শেষই হয় নাই, তুই আবার ওর কাছে চাসকে।
এখানে মনে অনেক বড় দুঃখ।
খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। তো
খাওয়া দাওয়া শেষ না, সোনার বাংলাদেশ না।
কে কি হয়েছে?
আমার
তো গাইজ ওইখানে কি জানি ওদের গ্যাঞ্জাম বাজছে, একটু সমাধান করে দিয়ে আসি। তো গাইজ আজকে অনেকদিন পর আমরা বৃষ্টির দিনে পিকনিক করলাম। আর আজকে সারাদিনই বৃষ্টি ছিল, বৃষ্টি ওয়েদার ছিল, কালকেও ছিল, কালকের আগের দিনও বৃষ্টি ছিল। তো আমরা কালকের আগের দিনই হচ্ছে পিকনিক করার প্ল্যান করছিলাম। আমি আর ঈশান হচ্ছে বেরিয়ে হয়েছিলাম কালকে নাকি কালকের আগের দিন ঈশান, কালকের আগের দিন বৃহস্পতিবারে, বৃহস্পতিবারে।
কালকে কালকে টাকে দিন পারে বৃহস্পতিবার। ও হ্যাঁ
তো গাইজ আমি আর ঈশান হচ্ছে প্ল্যান করছিলাম বৃহস্পতিবার দিন হচ্ছে ইয়ে সিঙ্গারা পুরি খাওয়ার জন্য যাবো।
সিঙ্গারা পুরি খাবো। ও
তো গাইজ যে বৃষ্টিটা নামছে, ঝড় নামছিল, তো
ওরা ওরা একটা বলে যাবো না যে আমরা ভাবছিলাম আমরা দুইজনই যাবো।
তো গাইজ আমরা দুইজনে বের হয়েছিলাম। তো অনেক জোরতে বৃষ্টি নামছিল অনেক, এর জন্য আর কি যায় নাই। তো আজকে করলাম, আজকে হচ্ছে শনিবার, তো আজকে অনেক মজা ছিল করলাম, আমরা সবাই মিলে গিয়েছিলাম। তো সাহেবের মনে হয় এখনো খাওয়া দাওয়া শেষ হয় নাই, এখন আঙ্গুল চাটতেছে।
শেষ।
তো সবাই কেমন লাগলো আজকের দিনটা?
সেই স্বাদ তো মামুর দাঁতে।
ভালো।
খুব ভালো, খুব ভালো মানে না।
তো গাইজ দেখেন মনে হচ্ছে এই বৃষ্টির মাঝে হচ্ছে শীতটা পড়ে যাবে, কিরকম কুয়াশা কুয়াশা, এই সাইডটা পুরাটা একবার কুয়াশা দিয়ে ভরে গেছে একবারে। সকালবেলা উঠলে তো, সকালবেলা উঠো আসিসান, সকালবেলা উঠলে বোঝা যায় কিরকম কুয়াশাটা পড়ে, দেখছো তুমি সকাল?
আমিও দেখছি, আমিও আমিও বারান্দা থেকে দেখছি।
সাদা থেকে সাদা থেকে
তো সকালবেলা আমি প্রাইভেট পড়তে যাই তখন দেখি আর কি।
আল্লাহ সানবি ভাই
তো গাইজ প্রত্যেক দিন ওরা এই যে ভিডিওতে কেরা আগে আসবো, ওই আমি কিন্তু পড়ে যাম গা,
তাই নাই।
সাবাটা ব্যাংক মুশকিল
দেখেন ওরা কেমন করে।
হাই হাই
সাবাটা
আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে, এমনি থাকো।
হ্যাঁ
হাই গাইস,
তো তো গাইজ এইরকম করে ওরা প্রতিদিন কার আগে কে ভিডিওতে আসবো এর জন্য।
সামনে আসিলাম নাই।
তো আজকে কটার সময় প্রাইভেট আসবো?
পঞ্চাশ।
আটটা পঞ্চাশে। তো গাইজ আমরা প্রত্যেকদিন প্রাইভেটে এসে মজা করি। তো একদিন তো ভিডিওতে দেখাইছি, আর ওই দিনকে ছিল ঈশান, আর এখন ঈশান থাকে না, ঈশান হচ্ছে বাসায় পড়ালেখা করে। তো গাইজ
বাসায় মানে তুলতে পারে থাকবে ঘরে দিকে।
তো গাইজ দেখা হচ্ছে রাত্রে। তো গাইজ আবারও চলে আসলাম আব্দুল্লাহ আর সাইদের সাথে। তো হাতে বই খাতা দেখে ব্যাগ দেখে হয়তো বুঝে গেছেন যে আমরা কি উদ্দেশ্যে আসছি। তো আসলে আমরা নিচে আসছি হচ্ছে পড়ার জন্য। তো স্যার এখন আসেনি, তাই আমরা এখানে দাঁড়িয়ে আছি। তো স্যার আসুক, তারপর আমরা কিছু করতে যাবো। আর আজকে অনেক বেশি মজা হবে। তো আমাদের মাঝে একজন মিসিং, সে হচ্ছে ইসান। তো সে কি করছে, বাসায় পড়ালেখা করতেছে।
দেখে দেখে হালকা দেখে
যাই হোক, তো স্যার আসুক, তারপর আমরা ভিতর যেয়ে আবার ভিডিও স্টার্ট করছি। তো গাইজ আমরা প্রাইভেটে এসে পড়েছি। আর এখান থেকে একজনের অবস্থা, কেউ পড়ালেখা করে না, খালি দুষ্টামি করে। এই যে দুই বান্দা দেখেন প্রাইভেটে এসে শুয়ে রয়েছে, ঘুমিয়ে রয়েছে, আর ওই আর মারতা আছে। এখন হবে যুদ্ধ, দেখেন কিরকম করে যুদ্ধ করে। তো গাইস কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে এখানে আছে সারি, এখানে আছে নাইরাগুলি, দেখেন ওর মাথাটা পুরা বেল বেল করে দিছে।
দেখেন গাইস, আমি চুল চুল
গেটআপ লইছে, গেটআপ।
তো গাইস দেখেন ওর মাথা পুরা বেল বানিয়ে দিছে। আমি আসার পর আমি বলছি যে ওর চুল এরকম করে দিছে কি, পরে বলে দিল সেলুন থেকে নাকি ওর এরকম করে দিছে।
চুল লাগবে এমনে,
আশেপাশে একটু ঘুরে দেখাও, সাইডে ঘুরে দেখাও দেখি। ওই যে দেখেন গাইস কি করছে।
চুল লাগবে এমনে। চশমা বড় বড় চশমা।
তুমি কি বাংলার স্পাইডারম্যান নাকি?
আমি ইংরেজি স্পাইডারম্যান।
গ্রামের চাচাতো ভাই স্পাইডারম্যান, গ্রামের চাচাতো ভাই যখন প্রথম স্পাইডারম্যান। তো গাইস পড়তে আসছি, এখন একটু পড়ালেখা করব, কারণ বাসায় তো পড়ালেখা করি না, একটু পড়ালেখা করব।
চুল লাগবে এমনে। একটু করুম না।
আর ওই দেখে ওইদিকে ওরা মারামারি করতেছে প্রাইভেটে, এই যে সাইড
বডি সামনে আরো বানাবো,
দেখেন গাইস ওর এই চিকনা বডি। এই দেখেন গাইস, আমি বললাম যে ভালো হয়ে গেছে পোলাপান বললাম, আর দেখেন এই যে পড়া বাদ দিয়ে মারামারি করতেছে এক একজন। স্যার চলে গেছে আর ওরা মারামারি শুরু করে দিছে। তোমরা মারামারি করছো, এই ভিডিও ফুটেজটা যদি আমি স্যারকে দেখাই তবে কেমন হবে?
খুব ভালো হবে।
ডে টু গাইস, তো কালকে হচ্ছে প্রাইভেট থেকে আসতে আসতে অনেক লেট হয়ে গিয়েছিল, that's why আমি আউটরোটা দিতে পারিনি প্রপারলি। তো আজকে চলে আসলাম আউটরো দিতে। আমাদের কালকের ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর আমাদের এই চ্যানেল যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নেক্সট ব্লগে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, টেক কেয়ার, খুদা হাফেজ।